অষ্টাবক্রদি সেদিন একটা কথা আপনি বলেছিলেন যে সন্ন্যাসী যখন মানে বাইরে ভিক্ষা, মাধুকরী বলে ওটাকে, ভিক্ষা করতে বেরোয়, তো তার ঝোলায় রান্না করা খাবারও থাকে, আবার অনেক সময় কাঁচা ফলও থাকে। তো সেটা নিয়ে যখন মেখে খাওয়া হয় তার একটা অদ্ভুত স্বাদ হয়। এটা স্থূল অর্থে বলেছিলেন। সূক্ষ্ম অর্থেও বলেছিলেন যে জীবনে যা যা আসে, মানে প্রকৃতি আমাদের যা যা দেয়, ভালো মন্দ সব সব মিশিয়ে যখন স্বীকার করা হয় তারও একটা জীবনে অদ্ভুত স্বাদ আসে। তো আমি এর সঙ্গে আমি আর একটা ভাবলাম, যখন আমরা এই ধরুন এই যে পূজাতে আমরা যখন মাকে খেতে দেবো, মানে পরিপূর্ণ আহার সাজিয়ে দিই, সেটা শাক থেকে তেতো থেকে শুরু করে একদম শেষে একদম পায়েস পর্যন্ত।
হুম হুম, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
তো এই জীবনে যদি আমাদের একটা খাবার যদি ঠিক ঠিক না দেয়া হয়, তার মানে জীবনও তো পরিপূর্ণভাবে তৃপ্ততা আসে না।
একদম একদম,
তাই জীবনে সবই থাকা উচিত, ভালো মন্দ দুঃখ কষ্ট, না হলে জীবন পরিপূর্ণ লাভ হয় না।
হুম, একদম ঠিক, হ্যাঁ, না জানার কিছু নেই।
এইটাই আমি আর একটু জানতে চাইছি।
আর শুরু হবে কিন্তু শুক্তো থেকে।
শুরু হবে শুক্তো থেকে, শেষ হবে পায়েসে। যত্তদগ্রে বিষমিব পরিণামে অমৃতোপমম তৎ সুখম সাত্বিকম প্রোক্তম আত্মবুদ্ধি প্রসাদজ। শুরু হবে জীবনের হার্ডেলগুলো অ্যাকসেপ্ট করো, বলো হ্যাঁ সামনে যা, আমি ওটাকে হার্ডেল বলতেই চাইছি না, কারণ আপনার যেমন জীবন একটা স্বতঃপ্রজ্ঞা, আপনার এখন যা চাই না জীবন আপনার সামনে তা দাঁড় করিয়েছে, মানে খুব খুব রিগার্ডফুলি এটাকে নিন। ওটা এই না আপনার সামনে হার্ডেল দাঁড় করিয়েছে বা আপনার সামনে রিওয়ার্ড দাঁড় করিয়েছে, অ্যাপ্রোপ্রিয়েটনেস দাঁড় করিয়েছে, ওকে নিন। পাতে প্রথমে শুক্তো পড়েছে, ওটা এই সময়তে আপনার এখন খাবার ইচ্ছা বাড়বে শুক্তো খেলে, আপনার শরীর রেসপন্ড করবে, আমাকে তিতো দিলে, দাঁড়াও, দেখুন গ্র্যাজুয়াল। ঠিক তেমন সন্ন্যাসীর ক্ষেত্রে সন্ন্যাসী কাঁচা পাকা সব কিছুকে একসাথে নেয়। সাধারণত সন্ন্যাসীদেরকে দেওয়া হয় না, মানে অপরিপক্ক খাবার দেওয়া হয় না, কারণ এটা একটা সাধারণ কথা বলছি, কারণ তারা অগ্নিত্যাগী হয়, তারা রান্না করে না, কারণ তারা পরিব্রাজক হয়। সন্ন্যাসী এক জায়গাতে এক জায়গায় যায়, জীবন যা রেডিমেড দেবে তা নেবে। সন্ন্যাসী নির্মাণ করে না, সন্ন্যাসী গঠন করে না, যা আছে তা গঠিত, চলো রেসপন্ড টু ইট, ঠিক আছে। বাড়ি ছিল ঢুকে পড়েছি, ভাবটাই এরকম, মানে যার উপরে আর কাজ করতে হবে না, যা জীবনে স্পন্টিনিটি, রুটি তৈরি মুখে দাও, খাবার দিয়ে আহার মানে তো সবকিছু, যা কিছু আমরা অ্যাকিউমুলেট করছি, কনজিউম করছি, সবই তো আহার, যা সামনে আছে সেটা নাও। তাহলে মহা সামনে যদি কিছু খারাপ জিনিস থাকে, খাবার নয় অন্য কিছু, যদি আপনার মধ্যে দিয়ে স্বতঃ বিচার ওঠে, স্বতঃ সন্ন্যাসীর অবস্থা বলছি, হ্যাঁ, এটা নেবার নয়, এটা নেবার, স্বতঃ, দেন অ্যাক্ট অন it. যেমন আমি একটু আগে বললাম, নিজের সাথেও নেয়, অন্যের সাথেও নেয়, সামনে যে জিনিসটা যে ন্যায় করবো তো আমার বুদ্ধির সাথেও তো ন্যায় করবো না, সামনে চলে এসছে, আমরা নর্মালি একটু চালাকি করি, মজাদার জিনিস এসে গেছে বলে সামনে এসে গেছে, পার্টি এসে গেছে, খাবার এসে গেছে, মহারাজ আপনি তো বলেছেন যে সামনে যা আসবে, ইনভিটেশন কার্ড এসছে আর আমি চলে গিয়েছি। তোমার বুদ্ধি বলেছিল তো কোলেস্ট্রল ফ্যাট মেনটেন হবে, তোমার বুদ্ধি বলেছিল তো ধর রাত্রিবেলায় আপনি মোবাইল স্ক্রোল করিয়ে যাচ্ছে, কারোর সাথে কথা বল, বুদ্ধি বলছে তো ভোরবেলা ওঠার পরেও তোমার স্বাস্থ্য ভালো থাকবে। বুদ্ধিরও তো শোনো, শ্রীরামকৃষ্ণ বলতে মাহুত নারায়ণও শুনতে হয়, তাই না? তো এদিক থেকে বস্তু দিয়েছে আর এদিক থেকে বুদ্ধি দিয়েছে, এটা জীবনের লীলা। এই দুটো সংগঠনে মিশ্রণে আপনার জীবনে কোয়ালিটি নির্মাণ হবে, ঠিক আছে? তো দুটোকে লাগিয়ে এগিয়ে যাবেন। তো রেডিমেড মানে কিন্তু দুটোই, রেডিমেড বুদ্ধি আর রেডিমেড অবজেক্ট, দুটো মিলবে কিন্তু, তাহলে তো মিক্সচারটা ঠিক হবে। তো এইভাবেই এগাতে হয়। তো সন্ন্যাসীর বা আপনারা কেউ কিন্তু সংসারই নয়, আমাদের সাথে চললে সন্ন্যাসীই থাকবেন, যেই কাপড়েই থাকুন, ভিতরে কিছু থাকবে না। ওই জন্যই তো চলা কঠিন, আমি বলছিলাম তো ঝামেলার, আসাও ঝামেলার, থাকাও যাবে না, কারণ খালি হয়ে হয়ে হাঁটতে হবে। তো কিছু পূর্বাগ্রহ নিয়ে এসেছেন, আশা ঝামেলার, সন্ন্যাসী হয়ে আসেননি। মহারাজা এমন হন, এমন হন, এমনভাবে আচরণ করেন, এই জিনিসটা পেতে পারি, আপনি হতাশ হবেন, ঝামেলায় পড়বেন। এখানে আছেন, এবার আমি এখানে এটাই পেতে পারি, আমাকে এমন গুরুত্ব দেওয়া হবে, এমন প্রায়োরিটি দেওয়া হবে, আমার সাথে এমন আচরণ করা হবে, ঝামেলায় পড়বেন, ঠিক আছে। তো এই দুটো জিনিসই। আর আমাদের সাথে চলতে হয়, কোনো ভার নিয়ে যেতে পারবেন না, একা হাঁটতে হবে। ওকে জিজ্ঞেস করুন ফিউচার কি, কিচ্ছু নিয়ে যেতে পারবেন এখান থেকে। আমি আপনাকে ফিউচার দিতে পারবো না, প্রেজেন্ট দিতে পারি, কিন্তু আপনাকে তো প্রেজেন্টে থাকতে হবে। তো যদি আপনি প্রেজেন্টে না আসেন, কনসেপ্টের অতীত নিয়ে আসেন, তাহলেও হতাশ হবেন। যদি আপনি প্রেজেন্টে না থাকেন, কনসেপ্ট ক্যারি করেন, তাহলেও হতাশ হবেন। যদি কিছু নিয়ে যেতে চান, সলিড মহাজ ব্রহ্মজ্ঞান নিয়ে যাব, ভগবান নিয়ে যাব, ধ্যান নিয়ে যাব, হতাশ হবেন। তিনটে জিনিস দরকার ধ্যানের জন্য বা জ্ঞানপীঠের জন্য, পরিষ্কার আপনার কনটেক্সটেই বলছি, সন্ন্যাসের জন্য সত্য, ঠিক আছে। প্রথম ক্রাইটেরিয়া হলো সত্য, ঠিক আছে। দ্বিতীয় হলো সময়ের সম্মান, আর তৃতীয় হলো সহযোগিতার হাত। এই তিনটে সব মেশাতে হবে জীবনে। সত্য নিজের সাথে, জগতের সাথে আপনাকে সত্য রাখতে হবে না, নিজের সাথে বি ট্রুথফুল। যে জিনিসটি ভিতরে যাচ্ছে, দুর্বল হচ্ছে না সবল হচ্ছে, সুন্দর হচ্ছে না কুৎসিত হচ্ছে, লোভী হচ্ছে না নির্লোভ হচ্ছে, বি অনেস্ট, ঠিক আছে। সময়ের সম্মান, যখন যেটা করার করুন। সবাই এসে আমাদের যারা বলে মহারাজ আমার জীবন পেরিয়ে গেছে, বড় হয়ে গেছে, এই সময় আছে তো, এই সময়কে সম্মান করো। সময় সবসময় এই মুহূর্তে। আর থার্ড, সহযোগিতার হাত। কেউ বলবে সে আমাদের এখানে দেখবেন দুর্গাপুজোতেই চলছে, আমি এখানে কাজ করতে চাই। তুমি সহযোগিতা করতে এসছো না নিজেকে মোটা করতে এসছো? আমি এটা করতে চাই, আমি এমনভাবে থাকতে চাই, ইত্যাদি ইত্যাদি, সে লোকের ক্রাইটেরিয়া দেয়। আমি পরিষ্কার বলি, এখানে শর্ত আমি আরোপ করবো, আপনি নয়। বড় দরজা করেছি ওই জন্য, সোজা বাইরে। পরিষ্কার কথা, এখানে মোবাইল আপনাকেই রাখতে হবে, কিচ্ছু করার নেই। বুঝতে হবে, আপনি যদি সহযোগিতার হাত না বের করেন। আচ্ছা আপনারা আছেন তো, দুই একটা মোবাইল বেজে উঠতো কিনা এখন এতক্ষণের মধ্যে? সকলের জন্য আপনি মোবাইলটা রেখে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাহলে সুন্দর হবে জিনিস, তাই না? তো এই জায়গাটা, আর সব থেকে বড় সহযোগিতা নিজের সাথে। চল মনে একা থাকতে শিখবি, চল মন নিরালম্ব হতে শিখবি। এই তিনটে জিনিস যদি না থাকে, ধ্যানেও হবে না, জ্ঞানপীঠের সাথেও হবে না, সন্ন্যাস হবে না, তিনটে একই বিষয়, এই থাকতে হবে। আপনারা যারা এখানে সো কল গৃহস্থ হয়ে এখানে আসছেন না, যদি আমাদের, আমি যেভাবে চলতে চাই, যে আমার সাথে যদি চলে, সবাই আমার সাথে সাথে চলতে চায়, চলে দেখান তো, হিম্মত থাকলে চলে দেখান।
আমি যে ইস্যুগুলোকে অ্যাড্রেস করি এগুলো এত হার্ডেল থাকে আর এত সিলি থাকে বোথ। আমাকে এখানে যারা কোশ্চেন কথা বলছে আপনি এত সহ্য কি করে করেন, ঠিক আছে, এত সামলাতে হয়, চলে দেখান আমার সাথে, সামলে দেখান, নিজেকেই সামলাতে পারবেন না। তো একই কথায় তিনটে জিনিস, এখানে যারা আসছেন না আপনাদেরকে সন্ন্যাসী হতেই হবে, নালে যতক্ষণ সন্ন্যাস ভিতরে আছে দেখবেন এখানেই বসে পরীক্ষা করে নেবেন আপনি আছেন। যখন আপনি নেই, আপনার মন চঞ্চল হয়ে গিয়েছে, আপনার জ্ঞানপীঠে নেই, উইদাউট সাপোর্ট, কিছুর সাপোর্টে নেই, আমার ছবি, আমার নাম, আমার যশ, আমার প্রতিপত্তি, আমার দেহ, আমার পরিবার, কোনো কিছুর উপরে আমি নির্ভর নই, কোনো আলম্বন নেই, এটা ধ্যান। তো জ্ঞানপীঠে এরম ধ্যানই হয়েই চলতে হবে, এটাই সন্ন্যাস। তো এটা নিয়ে চলতে হবে। যখন সন্ন্যাসী সবকিছু অ্যাকসেপ্ট করে না, এর মানে সে খালি আছে, তাই তো অ্যাকসেপ্ট করতে পারছে। সন্ন্যাসী ঝোলা ভর্তি থাকলে কি করে নেবে? নিতে তো পারবে না। খালি ঝোলা নিয়ে যাবে আর সঞ্চয়ও করবে না, যা থাকবে শেষ করো। এই যে আমরা যখন করতে হয়নি এখন কলকাতার বুকে বা শহরে কোথায় আর সন্ন্যাসী করতে হয় প্ল্যান্ড ওয়েতে। তবে আমি আপনাদের বলেছি যে যখন সন্ন্যাস হয়েছিল তখন তো এমনি রেডি ছিল, কে ভিক্ষা দেবে না দেবে সব রেডি করে নিয়ে নিয়েছিল, আমি আনতাম না, এসব ব্যাপার ছিল, করে নিয়ে এসেছিল। তো সেখানে সন্ন্যাসে পোলাও পড়ছে, পনির পড়ছে ইত্যাদি সব ব্যাপারগুলো চলছে। তাই আমি বললাম যে সন্ন্যাসের মাধুকরী তো হলো না, তখন আমি নিজে থেকে বেরিয়েছিলাম চলো। আর কলকাতায় বেরোলে তো সবাই বলবে রামকৃষ্ণ মিশন, ভারত সেবা সংঘ, ইস্কন। তো আমি দু জায়গায় সন্ন্যাসে ভিক্ষা করেছিলাম। এক হলো তখন আমি ওইদিকে ছিলাম, তো পরিচয় হয়ে গেছিলো নাগপুর, কে চেনে, ভাষাও জানি না, মারাঠি তো জানি না, হার্ডলি হিন্দি বলতে পারবো, হার্ডলি ইংলিশ বলতে পারবো, বেশি পারবো না। আর দ্বিতীয় করেছিলাম ত্র্যম্বকেশ্বর। একদম মানে প্রথমটা হলো নাগপুর, তবু ওখানে আমি ছিলাম বছরখানেক, তাও না, আমি বলেছিলাম অটো করে দূরে গিয়ে ছেড়ে আসতে হবে আমাকে, ঠিক আছে। এই আশেপাশে সব এরিয়াতে সবই চেনে তো আশ্রমকে, তো আমি বস্তিতে ঢুকে গেছিলাম ভিক্ষা করতে। তো সেই জীবন কেমন অজানা জায়গায় প্রবেশ করে দেখতে হবে, টেস্ট করুন জীবন দেয় কিনা। এত দিয়েছিল আমাকে, তারপর ভিক্ষা দিতে হয়েছে নাকি নিয়ে যা বাবা, টাকা নিয়ে নি কারোর কাছ থেকে। এটা একটা ডেমো, কিন্তু এরকমই চলে, এরকমই চলে জীবন, সন্ন্যাসীর জীবন এমনই। এইখানে যে বসে আছি এই মুহূর্তে আমাদের জীবন, প্রত্যেকের জীবন এমনই। হট করে বললো মাঝে 1 লাখ টাকা এসছে, হট করে দেখা গেলে ও বলছে রিপেয়ারিং এর টাকা নেই। জীবন এমন, এইরকম, এইভাবেই চলছে, এইভাবেই চলছে সবকিছু এখানে। তো আছে কি নেই এই প্রশ্ন, কি করতে হবে আর কি করতে হবে না এটা নেই, আছে কি নেই, আছে তো চলো, ফিক্সড ডিপোজিট আছে ভাঙিয়ে ফেলো, চলো কনস্ট্রাকশন করে ফেলো, নেই অপেক্ষা করো, আপনাদের দেখবেন দরমার ঘরেই রাখবো, কিছু তো করার নেই, নেই, আর যেদিন হয়ে যাবে হয়ে যাবে, তো কোনো অসুবিধা নেই। এরকম। আর দ্বিতীয় কিছু ত্র্যম্বকেশ্বর, আরেকটু নিরালম্ব। এবার তীর্থ আরও কেউ চেনে না, ভিড়, ষাঁড় দাঁড়িয়ে আছে এখানে, ওখানে লোকজন শুয়ে আছে, ওখানে হয়তো দোকানপাট বসেছে। আমি গিয়েছিলামও সেরকম মন্দির থেকে দূরে গ্রামের মধ্যে এরিয়াতে, খুব সুন্দর মনে পড়ছে এখন, পাহাড়ের মাঝখান দিয়ে, ওই এরিয়াটা পাহাড়ি এরিয়া। আপনারা গেছেন কেউ ত্র্যম্বকেশ্বর? একটু হিলি এরিয়াটা, তো ছিলাম আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখান থেকে ত্র্যম্বকেশ্বরে ওখানে আমি ভিক্ষা করেছিলাম, সেখানেও সেই অবস্থা। সত্যি তখন লিটারলি পয়সা ছিল না, যে যদি আমি খাবার দাবার এখন খাই, ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু এবারে ওই মোমেন্টে, এটা কিন্তু আমি কোনো একদম কিন্তু কেউ নাক ভেজাবেন না, এটা খুব আনন্দের যে ছিল না, সন্ন্যাসী না থাকা খুব আনন্দের। তো যাই হোক, তো ওখানে এত হয়েছিল আমি ট্রেনে খাবার আর কিনতে হয়নি, সকাল থেকে শুরু করে খাচ্ছি তো খাচ্ছি। দেখুন, এই আমার কিছুদিন আগে মনে পড়েছিল অন্য একটা ইস্যুতে, আপনি যখন করবেন সবসময় কম পড়বে, আপনি যখন করবেন না অ্যাপ্রোপ্রিয়েট হবে, পরমাত্মা যখন করবে সবসময় বেশি পড়বে, বেশি পড়বে। এটা সূত্রের মতো জেনে রাখুন, কাজে লাগবে। কারণ আমি যেটা বলছি এটা করার কিছু নেই, এটা অনুভবের বিষয়। অনুভবটা যখন আসবে সামনে, তখন শ্রীরামকৃষ্ণদেব বলতে মিলিয়ে নেওয়া, মিলিয়ে নেবেন। আপনি যেগুলো যেগুলো চেষ্টা করেছেন জীবনে, সবসময় দেখবেন ডেফিসিয়েন্সি সেন্স আসবে, হলো না, কম হলো ইত্যাদি। যেটা দেখবেন আপনি করেননি, ন্যাচারাল হয়েছে, বলবেন ঠিক আছে, একদম ঠিক আছে, ঠিক আছে বোধ। আর যখন দেখবেন একদম নিশ্চেষ্ট, একদম জীবন কাজ করছে, ছাপিয়ে যাবে, উপচে যাবে, চলতে থাকবে। তো আমাদের জ্ঞানপীঠে সাধারণত এই দুটোর উপর দিয়ে চলে, করা এখানে কোনো ধ্যান দেওয়া হয় না, হবে না, এই জন্য খুব কঠিন। মানে কি করব, করারই তো কিছু নেই। আমাকে যে বলে বাগান দেখবো, দেখো, আমি ছেড়ে দেবো, বাগান দেখো। বলে কি দেখবো, বলে don't ask, তোমার বাগান তুমি দেখো ভালো করে, দুদিনের মধ্যে বোঝা যাবে বাগান দেখছে না অন্য কিছু দেখছে। এতটা অরিজিনাল ভাবে চলায়। আমি চারটে ইনস্ট্রাকশন দিয়ে নি, ও কিন্তু পাস আউট হয়ে যাবে। এটা এমন করো, এটা এমন করো, এটা করো। ও বলবে মহারাজ আপনি বলেছেন আমি করে দিয়েছি তো, আমি গুড বয়, আমি ছেড়ে দিয়েছি, নাও করো। মুক্তি তো দেবো, কিন্তু ইউজ করতে হবে তো মুক্তিকে, করো, ইউজ করো। সবাই চাই কিছু বলুন, এটা করে দেবো। এই যে আমি দুর্গাপুজোয় আমি বললাম, পরিষ্কার করে আমি বলবো না, আপনারা করুন যে যা করবেন। আমি যদি বললাম, গতবারে বলা হয়েছিল এটা ওটা সেটা, এবার আর বলা হয়নি, দেখা যাক কি কি কার মধ্যে কি অনুভব জাগে, সে সেটা করবে, যার মধ্যে জাগবে না সে করবে না, যার যতটা জাগবে সে ততটা করবে। বড় দায়িত্বের। তো এরকম ভাবে চলা। তো সন্ন্যাসী সব পড়বে পাতে, সন্ন্যাসী কিভাবেই খালি খালি হয়ে চলতে হবে। পুরো সন্ধ্যায় নিয়ম আছে, পুরো ঝুলি উল্টাতে হবে, রাখতে পারবেন না কিছু। সন্ন্যাসীর ঝুলি ভিক্ষা একবার পড়লো, তারপর আর সোজা থাকবে না, যা পড়বে আপনাকে উল্টাতে হবে। কলা পাতা পাতা হতো, উল্টানো হতো।
ওখানে আপনি যতটা খেতে পারলেন খেতে পারলেন, এবার বিতরণ হয়ে যাবে, বিকেলের জন্য থাকবে না কিছু। এই হলো সন্ন্যাসীর মাথা খালি, খালি করে দাও যা আছে, ইউজ করে ফেলো, বিতরণ করে দাও। অধিক আছে তো প্রেম, বিতরণ করো। যতক্ষণ খিদে খাও, অধিক আছে তো বিতরণ করো প্রেম, কিন্তু রাখা যাবে না জমিয়ে। এই রাখার বিধান নেই সন্ন্যাস।